নমস্কার। অনেকে মনে করেন rg kar নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে rg kar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অন্যতম খলনায়কের ভূমিকা পালন করেছিল। আর এবার সেই সন্দীপ ঘোষকে নিয়ে যে রিপোর্ট উঠে আসছে, আদালত নির্দেশনামার 32 নম্বর পাতায় দেখা গিয়েছে rg kar মেডিকেল কলেজের রেসপিরেটরি মেডিসিনের অ্যাসোসিয়েট প্রফেসর সুমিত তপাদার সাক্ষ্যদানের সময় জানিয়েছিলেন, তরুণীর দেহ উদ্ধার হওয়ার পরে তিনি তড়িঘড়ি ফোন করেছিলেন rg kar তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষ ফোন না তোলায় তিনি মেসেজ করে লিখেছিলেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, 5 মিনিটের মধ্যে ফোন করুন। সুমিতকে এরপরই সন্দীপ কল ব্যাক করেন। এরপরই ঝামেলা এড়াতে নির্যাতিতা দেহ দ্রুত মৃতদেহ মর্গে পাঠাতে বলেছিল সন্দীপ। বয়ানে এমনটাই জানিয়েছেন ওই সাক্ষী। যদিও সেই সময় তিনি সন্দীপকে জানিয়েছিলেন, ইতিমধ্যে পুলিশকে খবর দেওয়া হয়েছে, তদন্ত ছাড়া দেহ মর্গে পাঠানো যাবে না। আইনজীবী সাব্বির আহমেদ এই প্রসঙ্গে জানান, পুলিশ যতক্ষণ না তদন্ত করছে ততক্ষণ ডেড বডি মর্গে পাঠানো যাবে না, এটা প্রমাণ হিসাবে রয়েছে। জজ সাহেব এটা রেকর্ডও করেছেন। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মেডিকেল কলেজের প্রশাসনিক প্রধানের প্রথম প্রতিক্রিয়া যা হওয়া উচিত ছিল তার সাথে এটা মানানসই নয়। মেয়েটি বেঁচে আছে কিনা, বাঁচানোর সুযোগ আছে কিনা সেই চেষ্টা করা উচিত ছিল। এরপর পুলিশকে খবর দেওয়া উচিত ছিল। পুলিশ ঠিক করবে দেহ মর্গে নিয়ে যাওয়া হবে কিনা।